আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময়ের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে তিন তিনটা রাজকীয় মডেলের খাট নিয়ে হাজির হয়েছি। অনেকে আছেন একটু কম বাজেটের ভিতরে রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট নিতে চান, তাদের জন্য আজকের আমার ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকবেন। আমি আজকে প্রতিটা খাট আপনাদেরকে মেপে দেখিয়ে দেব এবং কি আপনাদেরকে প্রাইজের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আমি এই সাইড থেকে শুরু করব, এক এক করে আমি তিনটা খাটের বর্ণনা আপনাদেরকে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি রাজকীয় মডেলের লাভ খাট, যেটা দুই হাজার চব্বিশ সালের মডেলের একটি লাভ খাট করা হয়েছে। দেখেন আপনারা ডিজাইনটা চমৎকার একটি ডিজাইনের উপরে করা হয়েছে। এখানে কিন্তু এই যে ডয়ারের পাল্লা থাকবে, এই পাল্লাগুলো এখনো আমরা ফিটিং করিনি। এই যে দেখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পাল্লাগুলো কবজা দিয়ে স্লাইডিং সিস্টেম করে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর একটি খাট, এখনো পর্যন্ত ঘষা মাজা বার্নিশ কিছুই করা হয়নি, একদমই র অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটা খাট। খাটটার উচ্চতাটা আমি আপনাদেরকে একটু মেপে দেখিয়ে দিব। একদম নিচ থেকে আমরা খাটটার উচ্চতা নিয়েছি, দেখেন ছয় ফিট ওভার, ছয় ফিট তিন ইঞ্চি ভিউয়ার্স এই খাটটার উচ্চতা নেওয়া হয়েছে। আর এটার যে ছোট পাখাটা, এটার উচ্চতায় কিন্তু নিচ থেকে একত্রিশ ইঞ্চি। এখানে আমরা এটা কতটুকু থিকনেস ইউজ করেছি দেখেন, এটা কিন্তু সলিড তিন ইঞ্চি কাঠের উপরে খোদাই করা ডিজাইন। এখানে আবার এই যে দেখতে পাচ্ছেন সাইডের পায়াগুলো, এই পায়াগুলো কিন্তু আরো মোটা কাঠ থেকে নেওয়া। এটার মাপটা দেখেন আপনারা, পাঁচ ইঞ্চি কাঠ থেকে এই পায়াগুলো নেওয়া হয়েছে। এই পায়াটা মোটা হওয়ার কারণে একটা অন্যরকম লুক চলে আসছে এই খাটটাতে, দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত ঘষা মাজা করা হয়নি, একদমই র অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। এটা যখন কমপ্লিট করা হবে, গোল্ডেন করে যখন এটা সাজানো হবে, দেখার মতো লাগবে ভিউয়ার্স। এই খাটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে নব্বই হাজার টাকা, হ্যান্ড পলিশে আশি হাজার টাকা। চমৎকার ডিজাইনের একটি খাট। আর আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রতিটা প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট করব ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাজকীয় মডেলের আরেকটি খাট, যেটা হচ্ছে টার্কিশ মডেলের খাট। এই খাটটাও কিন্তু অনেক চমৎকার একটি খাট, স্যাম্পল মাল একটি তৈরি করা হয়েছে। এটা কিছুদিন আগেই কিন্তু এটা আমরা ডিসপ্লে দিয়ে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটা খাট। এটার উচ্চতাটাও আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিব। একদম নিচ থেকে আমরা যদি এটার মাপটা দেখিয়ে দিই আপনাদেরকে, একদম নিচ থেকে এটার উচ্চতা দেখেন ছয় ফিট আট ইঞ্চি নেওয়া হয়েছে। এটার ছোট পাখাটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি উচ্চতা। একটি ছোট পাখা আটত্রিশ ইঞ্চি, তাহলে বুঝতে হবে খাটটা কীরকম রাজকীয় করে করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
তাহলে বুঝতে হবে যে খাটটা অবশ্যই রাজকীয় করে করা হয়েছে। এগুলো কাজ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতের কারুকাজ ফুটানো হয়েছে। এই পায়াগুলোর থিকনেস দেখেন আপনারা, এগুলো কিন্তু পাঁচ পাঁচ কাঠ থেকে নিয়ে এই যে পায়াগুলো করা হয়েছে, টোন ডিজাইন করা, এই ডিজাইনের উপরে হাতের ডিজাইন করা হয়েছে। এখানে যে ছোট পাখাটা দেখতে পাচ্ছেন, এটার ঘাড়ে কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠ ইউজ করা। তিন ইঞ্চি সলিড কাঠের উপরে আবার পেস্টিং আছে, এই পেস্টিং সহ কিন্তু এখানে চার ইঞ্চি ওভার হবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পেস্টিং সিস্টেম করে সুন্দর একটি নকশার ভিতরে এই কাজগুলো ফোটানো হয়েছে। এটাও যখন আমরা কমপ্লিট করব, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে যখন আমরা কমপ্লিট করে ভিডিও দেব, দেখার মতো লাগবে ভিউয়ার্স। এই খাটটাও আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি পঁচানব্বই হাজার টাকা, লেকার পলিশ বার্নিশে, হ্যান্ড পলিশে অনলি নব্বই হাজার টাকায় আপনারা এই খাটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি খাট, এটা কিন্তু আমাদের একটি ভাইরাল খাট, রাজকীয় মডেলের পালকি ডিজাইনের খাট বলা হয় এই খাটটাকে। আলহামদুলিল্লাহ এই খাটটা আমরা অনেকগুলো খাট সেল করেছি, বাংলাদেশে আমরা ব্যাপক পরিমাণে চাহিদা পেয়েছিলাম। এই ডিজাইনটা আমাদের অনেক ডেলিভারি গিয়েছে। একদম নিচ থেকে এই খাটটার উচ্চতাও কিন্তু এক ইঞ্চি কম ছয় ফিট এটার উচ্চতা নেওয়া হয়েছে। আর এটার যে ছোট পাখাটা, এটার উচ্চতা কিন্তু আঠাশ ইঞ্চি। এখানে যে আমরা ঘাড়ের কাঠগুলো নিয়েছি দেখেন, চার ইঞ্চি মোটা ঘাড়ের কাঠ নিয়ে খোদাই করা এই যে ডিজাইনগুলো করা হয়েছে, হাতের নকশা করা, এখনো পর্যন্ত র অবস্থায় কোনো রকম ঘষা মাজা বার্নিশ করা হয়নি, একদম র অবস্থায় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমরা কিন্তু আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করি। এই খাটটাও কিন্তু ফুল বক্সের একটা খাট, আপনারা চাইলে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে আশি হাজার টাকা, হ্যান্ড পলিশে পঁচাত্তর হাজার টাকায় চমৎকার ডিজাইনের এই খাটটা নিতে পারবেন। আমরা কিন্তু ভিউয়ার্স সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। প্রতিনিয়তই আমি সামি ফার্নিচারের মালিক, নিত্য নতুন প্রোডাক্টের রিভিউগুলো করে থাকি। আজকেও আপনাদের সাথে তিন তিনটা খাট নিয়ে এতক্ষণ কথা বললাম। তিনটা খাটই কিন্তু সুন্দর ডিজাইনের উপরে খাটগুলো করা হয়েছে। আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, এই চ্যানেলে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। প্রতিটা ফার্নিচার লেকার করা অবস্থায় আমাদের ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখলে আপনারা ধারণা পেয়ে যাবেন আমরা কোন ক্যাটাগরির কাজগুলো করে থাকি। অনেকে আছেন প্রবাস থেকে নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, তাদেরকে বলবো বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আমাদের সামি ফার্নিচার থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ প্রোডাক্টগুলো ঠিক এরকমভাবে আপনারা পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন কিংবা আপনাদের প্রতিনিধি সরাসরি কারখানায় পাঠাবেন, তাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন। সরাসরি সরজমিনে আপনারা সামি ফার্নিচার এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।